এই যে এই যে কাকাই নিয়ে আসছে দেখেন, রাজা বাইলা নিয়ে আসছে। কত হইলো কাকাই কটা মুরব্বী? সাড়ে চার হাজার না? একদম বাছাই করা আজকের সেরা। মাশাআল্লাহ দর্শক, দেখার মতো বাইলা, আর একদম তাজা দেখেন মাশাআল্লাহ। দেখেন আজকে তো বিশাল লাউ কিনছেন আজকে। কত নিছে লাউটা?
দেড়শো টাকা।
দেড়শো টাকা না? মাশাআল্লাহ, কিনা ভালো হয়েছে। হ্যাঁ হ্যাঁ,
লাশ সাথে লাশ সাথে ইলিশ ফ্রি।
ইলিশ ফ্রি, লাউর সাথে বলে ইলিশ ফ্রি দেখেন।
হ্যাঁ, লাশ সাথে ইলিশ ফ্রি দেখেন।
আর এই যে এটা তো তাজা ভাই, নান্দল মাছ।
তাজা নান্দল মাছ, নান্দল মাছ তেরোশো টাকা।
কত হইলো দাগটা? তেরোশো টাকা। তো সকাল সকাল আসলে এরকম পাওয়া যাবো, প্রতিদিন আপনারা পাবেন।
আলহামদুলিল্লাহ মেলা পাওয়া যায়। ফালবারে কিভাবে দেখেন
ফাল পারতাছে না? কত নিছে ভাই এটি?
পনেরোশো।
পনেরোশো না? পনেরোশো টাকা দিয়ে দেখেন সুন্দর মাছ কিনে নিয়ে আসছে, একদম দেশি মাছ। ভাই মাছগুলো কোন বাজারে বিক্রি করবেন?
ইসুফপুর বাজার।
ইসবপুর বাজারে না? দেখেন এখন ঢালবে, আমরা একটু দেখাই। পনেরোশো টাকা। কয় কেজি কয় কেজি হইব ভাই?
তিনি
তিন কেজি না? কত দাম নেন এই বাইলা কটা? বত্রিশশো না? বত্রিশশো টাকার বাইলা মাছ, একদম টাটকা। তো এরকম বাইলাই কিন্তু আপনারা এখানে আসলে সকাল সকাল পেয়ে যাবেন।
আর ওটা টাটকা দেখ। ষাট পাকা তিন।
কত হলো কাকা? ষাট টাকা। বারোশো ষাট টাকার মাছ। এই হচ্ছে বারোশো ষাট না? একদম তাজা তাজা মাছ, বাইলা আছে, চিংড়ি আছে, বাই মাছে দেখার মতো মাছ। দর্শক একটু শাহজাহান ভাইয়ের কাছে আসলাম, দেখেন শাহজাহান ভাই কিন্তু আজকে একদম বড় বড় সাইজের চিংড়ি মাছ কিনা রাখছে আপনাদের জন্য দেখেন। আর এদিকে আছে হচ্ছে একদম বড় বড় সাইজের বাইলা চিংড়ি, আর হচ্ছে এদিকে দেখতে পাচ্ছেন আপনারা বড় বড় ইলিশ আছে দেখেন। তো নানান ধরনের মাছ কিন্তু শাহজাহান ভাই সকাল সকাল কিনে রাখে। ধন্দল কিনলেন নি ভাই?
হ্যাঁ ভাই, বাইতে ইলিশ মাছ খাইতে না মিয়া, কিরম কথা কেন ভাত কিউবি দেখান যে আনাজ লাগবো না মিয়া আমাকে।
ও খালি হ্যাঁ হ্যাঁ। কত দেয় নিলেন?
চল্লিশ টাকা মাত্র, একবার তাজা তাজা মাল, হ্যাঁ ফ্রেশ
মাত্র চল্লিশ টাকা, তাজা ফ্রেশ না? তো এখানে সকালে মাছের পাশাপাশি সবজিও নিতে পারবো, তো চলে আসবো না।
সবজিও নিতে পারবেন ইনশাল্লাহ, আপনারা পাইবেন।
আর ইলিশের দাম কেমন গেছে ভাই আজকে?
আজকে ভাই ওই যে দুইটা কিনছি পাঁচ হাজার একশো টাকা দাম, একশো টাকা দাম।
পাঁচ হাজার একশো টাকা। ওজন কিরকম হইব?
ওইটা দুই আপনি দুই কেজি একশো গ্রাম হবো দুইটা
পাঁচ হাজার একশো।
একশো।
এই যে এ দুইটা না?
হ্যাঁ ওই তাজা দুইটা। আর ওই জমিদার আপনার আছে পাঁচটা, ওটা পড়ছে আপনার পাঁচ হাজার, ছয় পাঁচ হাজার পড়ছে ও কটা।
তাজা দুইটা, এই পাঁচ পাঁচ হাজার না? তো এই হচ্ছে মাছ শাহজাহান ভাইয়ের কাছে আছে। তো প্রতিদিন কিন্তু বাছাই করা মাছগুলো শাহজাহান ভাই কিনে, তো আপনারা আসলে হচ্ছে কিছু লাভ দিয়ে আপনি এই ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
উনচল্লিশশো টাকা, উনচল্লিশশো, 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 আই উনচল্লিশশো, আই উনচল্লিশশো, আই উনচল্লিশশো, আই উনচল্লিশশো টাকা এক, উনচল্লিশশো টাকা দুই, উনচল্লিশশো টাকা, উনচল্লিশশো, আই উনচল্লিশশো টাকা, আই উনচল্লিশশো টাকা, আই উনচল্লিশশো টাকা, আই উনচল্লিশশো টাকা রান দেন।
বড় বড় মেনি আছে দর্শক দেখেন,
আই কত কইছে?
উনচল্লিশশো টাকা এই ব্যাপারী নিয়ে গেল, একদম তাজা।
তিন হাজার বছর আই তেরোশো, আই তেরোশো টাকা, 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 আই তেরোশো টাকা এক, তেরোশো টাকা দুই, তেরোশো টাকা তেরোশো, তেরোশো টাকা চোদ্দ নেই, তেরোশো টাকা তেরোশো, তেরোশো টাকা তেরোশো, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো, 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 চোদ্দশো টাকা, আয় চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দ এক, চোদ্দ দুই, চোদ্দ, চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, আয় চোদ্দশো, চোদ্দশো টান দে বেটা, পঞ্চাশ টাকা দিয়ে দে বেটা, হাইলাম করিস না।
কি আছে কাকা আজকে?
এই যে মাছি,
এই মাছ কি মাছ একটু ধরে দেখান।
এই যে এই যে ইলিশ,
এই দেখি ইলিশ হয়, একটা ইলিশ ধরে দেখান। এই দেখেন, এ কয় কিলো এটা?
এটা দেড় কিলো হইব।
দেড় কিলো ইলিশ না? কত কিনা কত এটাই?
কিনা পঁয়ত্রিশশো, পঁচিশশো, পনেরোশো,
পনেরোশো না? আর এই চিংড়ি কটা
ওখানে কিনা পঁচিশশো,
পঁচিশশো না? আর ওই রুই দুটা কত?
রুই দুটা কিনছি দুই হাজার।
দুই হাজার না? তো আজকে এই আছে, আজকে এই আছে।
হ্যাঁ এই মাছে।
মুরব্বী কিছু আনেন নাই?
হ্যাঁ আনছিলাম দোল বেচতে আনলাম
কি আনছিলেন আজকে? ধুন্দল। কত করে কিলো বেচছেন?
পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা কিলো না? কত হয়েছে ভাই এটি? কয় হাজার? চার হাজার না? চার হাজার টাকার মাছ কিনে নিয়ে যাচ্ছে ব্যাপারী। কেজি কত ভাই আজকে?
আমাদের বেশি নেই, বিক্রি করি নাই।
ও একটু আগে আসছেন।
বারোশো।
কত হয়েছে ভাই এটি?
বারোশো টাকা
বারোশো টাকা। কয় কেজি হইব ভাই?
দুই কিলো।
দুই কিলো।
ছয়শো টাকা কেজি। কত টাকা কিনলেন?
কি কিনছেন ভাই?
এই যে
মাশাল্লাহ ভাই হচ্ছে বড় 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 বাইলা কিনছে দেখেন, দেখার মতো বাইলা দেখেন,
এটা কি ভাই? কি পাইলে এটা? এটা হইলো গাঙ্গের বাইলা, দেখছেন?
গাড়া মোটা বাইলা।
হ্যাঁ,
কত হয়েছিল ভাই নিলাম?
নিলাম হইলো সতেরোশো টাকা। এর মধ্যে আছে হইলো আপনার এই যে
হ্যাঁ
এই লাভ পারতেছে গাঙ্গের। হ্যাঁ,
বড় বড় চিংড়ি।
আর মাছের ওজন আছে হইলো এই এই
কতটুকু হইব? এক এক কেজির মতো। কত হয়েছে নিলাম?
নিলাম সতেরোশো টাকা, কিন্তু আজকে মাছের দাম বেশি, পাইকার বেশি আছে, যার জন্য আমাদের ক্রেতাদের একটু কষ্ট হইতেছে।
হুম,
পাইকার বেশি তো, পাইকার বেশি।
পাইকার বেশি আছে।
ঠিক আছে, thank you ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে ওকে, ওয়ালাইকুম সালাম, ধন্যবাদ।
ওকে।